আসসালামু আলাইকুম HSC পরীক্ষার্থী 2025। তো তোমাদের আজকে English 2nd paper suggestion দিব আমরা, এবং খুব শর্টকাট সাজেশন দিব, এবং এখান থেকে কিন্তু পরীক্ষার মধ্যে আসবে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলি। তো এখানে দেখো top 10 suggestion for HSC 2025, তো English 2nd paper all board, ঠিক আছে? তো এটা কিন্তু সকল বোর্ডের জন্য। আচ্ছা, প্রথমে দেখো ফর্মাল লেটার যেটি রয়েছে কোশ্চেন নং 10-এর জন্য, এখানে তোমাদের রেটিং যে 5 স্টার দেখতে পাচ্ছ, এখান থেকে তোমাদের হচ্ছে এই 5টি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে 6টি, ঠিক আছে? এই 6টি শিখবে এবং তারপরে হচ্ছে বাকিগুলো হচ্ছে তোমরা একটু একবার করে দেখে নিতে পারো আর কি। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা টপ 10 অর্থাৎ লিসনিং অ্যান্ড ডিসক্রিপশন প্যারাগ্রাফ আর কি। তো প্যারাগ্রাফ হচ্ছে তোমরা এই মোবাইল বা ইন্টারনেট, ফেসবুক, ঠিক আছে, পয়লা বৈশাখ বা ফিমেল এডুকেশন, আইডিয়াল স্টুডেন্ট, ঠিক আছে, you favourite teacher, এবং একই সাথে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের টি প্ল্যান্টেশন, এটা গুরুত্বপূর্ণ বেশি। তো এই কয়টা প্যারাগ্রাফ খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু বারবার তোমাদের সকল বোর্ডে কিন্তু আসে, গত বছর কিন্তু বা তার আগের বছর এগুলো কিন্তু আসছিল, ঠিক আছে? তো এই কয়টা প্যারাগ্রাফ খুবই গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে তোমরা শিখবা। এবং বাকি যে 2 স্টার দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে একটু প্ল্যান বি হিসাবে কিছু শিখতে পারো আর কি। আচ্ছা, তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো আলহামদুলিল্লাহ গত বছরের মতো মানে 2024-এর মতো 25 সালে আমরা HSC ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মাত্র মূল্য মাত্র হচ্ছে 150 টাকা। তো PDF file তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। তো যে স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলে হবে, ঠিক আছে? আর অনেকে কনফিউজ আসলে কমন পড়বে কিনা, দেখো তোমাদের যে বিগত সালের বোর্ড প্রশ্নগুলো রয়েছে তোমাদের সিলেবাসটা দেখে এবং সব কিছু রিসার্চ করে আসলে সাজেশনটা তৈরি করা হয়েছে, একেবারে শর্টকাট সাজেশন, মানে প্রতিটা সাবজেক্ট তোমার শেষ করতে একদিন বা দুই দিন সময় লাগবে, ঠিক আছে? এরকমভাবে শর্ট সাজেশন এবং কমন পড়বেই পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে? গত বছর পড়েছিল, এবছর কিন্তু কমন পড়বে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এখানে তোমাদের হচ্ছে কম্পোজিশন প্যারাগ্রাফ কোশ্চেন নং 12-এর জন্য এখানে দেখো আরও কিছু প্যারাগ্রাফ রয়েছে, যে রেটিংগুলো বেশি দেখতে পাচ্ছ, যেমন তোমাদের হচ্ছে রুট অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, বা ডিফরেস্টেশন, ক্লাইমেট চেঞ্জ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এই কয়টা প্যারাগ্রাফ হচ্ছে তোমরা শিখবে। আর গ্রামার যে পার্টগুলো সেগুলো তো তোমাদের হচ্ছে নিয়মগুলো শিখতে হবে, যে রুলগুলো আছে ওইগুলো শিখতে হবে, কারণ গ্রামার আসলে ওইভাবে সাজেশন দেওয়া যায় না, ঠিক আছে? তবে আমাদের যে মূল যে সাজেশন রয়েছে সেখানে কিন্তু অবশ্যই সেগুলো রয়েছে, ঠিক আছে? তো এবং সেখান থেকে কিন্তু মোটামুটি কমন পাবে হুবহু বলা যায়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা সাজেশন লাগবে ওই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে, একটু আগে যে নাম্বারটি বলছিলাম ওখানে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।